কালী পুজোয় আর কিছু লাগুক বা না লাগুক, জবা ফুল লাগবেই। রক্ত জবা উৎসর্গ করা হয় মা কালীর পায়ে।
ভাবঙ্গনয়ন্তি শ্রীকদ্গন্ধা শ্রদ্ধারাদ্বয়ধরবদনে দক্ষিণে কালিকেতি।
দ্য ওয়ালে আজ আপনি কান পাতলে শুনতে পাবেন কালী পুজোয় কেন লাগে ১০৮টি জবার মালা। বল রে জবা বল, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণতল, কিংবা মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। কোথাও তিনি রণচণ্ডী, কোথাও তিনি দয়াময়ী। হাতে তার খড়গ, গলায় মুন্ডমালা। কালী পুজোয় আর কিছু লাগুক বা না লাগুক, জবা ফুল লাগবেই। রক্ত জবা উৎসর্গ করা হয় মা কালীর পায়ে। কিন্তু জবা ফুলই কেন? আরও তো অনেক ফুল রয়েছে। জানেন এর পিছনের রহস্য? মনে করা হয় জবা ফুলের পাপড়ি অনেকটা দেবী কালীর লোল জিহ্বার মতো, তেমনই টকটকে লাল, যা উগ্রতার প্রতীক বলে পরিচিত। দেবী কালীও উগ্র, পাপের বিনাশ করেও ক্ষান্ত হন না তিনি। দেবীর পুজোয় তাই লাল জবা ফুল লাগে। লাল রং শক্তি ও শৌর্যের প্রতীক। জবা ফুলের রং লাল, আর সেই কারণেও দেবীর পুজোয় ব্যবহার করা হয় জবা ফুল। প্রচলিত একটি কাহিনী হচ্ছে, নানা পুজোয় নানা ফুল ব্যবহার করা হলেও জবা ফুল কোনো পুজোতেই ব্যবহার করা হতো না। তাই মনে দুঃখ নিয়ে দেবীর শরণাপন্ন হন জবা। মাকে বলেন, মা, আমার না আছে রূপ, না আছে গন্ধ, তাই কোনো পুজোতেই আমাকে ব্যবহার করা হয় না। এই শুনে মা বলেন, যাদের কেউ নেই তাদের মা আছেন। আজ থেকে আমার পুজোয় অপরিহার্য হবে জবা ফুল। সেই থেকেই নাকি লাল জবা ফুল হয়ে ওঠে সৃজন ও শৌর্যের প্রতীক, দেবী কালিকার প্রতিনিধি। তাই কালী পুজোয় আর কিছু থাকুক বা না থাকুক, জবা ফুল থাকবেই। লাল রং ঋতুচক্রের প্রতীক এবং ঋতুচক্র সৃজনের। তাই লাল রং দ্বারা অনন্ত সৃজনকে নির্দিষ্ট করা হয়। এই কারণেই রক্তজবা কালী পুজোয় অপরিহার্য। লাল রং শৌর্যের প্রতীক। অসুর দলনী রক্তবীজনাশিনী মায়ের শৌর্যের কথা সর্বজন বিদিত। অতএব তার গলায় যে রক্তজবার অঙ্গভূষণ হবে, এই তো স্বাভাবিক।
আবার লাল রং ভালোবাসা, স্নেহের প্রতীক। মা অর্থই হল জগৎব্যাপী ভালোবাসা। এবার শুনুন কালীর গলায় কেন পরানো হয় 108টি জবার মালা। হিন্দু ধর্মে 108 সংখ্যাটি অতি পবিত্র। হিন্দু ধর্মে 108 সংখ্যাটি দ্বারা ব্রহ্মকে প্রকাশ করা হয়। তাই হিন্দু ধর্মে 108 সংখ্যাটির এত গুরুত্ব। বর্ণমালায় যেসব বর্ণ পরপর সাজানো আছে, বর্ণমালায় তাদের অবস্থান অনুযায়ী ব্রহ্মের ব 23 নম্বর বর্ণ, র 27 নম্বর, হ 33 নম্বর এবং ম 25 নম্বর। এই 23, 27, 33 আর 25-এর যোগ করলে দাঁড়ায় 108। আরেকটি মতে প্রাচীন সংস্কৃত ভাষায় 54টি অক্ষর ছিল। প্রতিটি বর্ণের পুংলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ, অর্থাৎ শিব ও শক্তি বর্তমান। সেই অনুযায়ী 54 গুণ 2 108। প্রাচীন মুহূর্তশাস্ত্র অনুযায়ী সময়কে 108টি উপলব্ধিতে বিভাজিত করা হয়। 36 অতীত, 36 বর্তমান এবং 36 ভবিষ্যৎ। হিন্দু ধর্মের পঞ্চদেবদেবী যারা শাস্ত্রানুসারে সর্বাগ্রে পূজিত, গণেশ, বিষ্ণু, শিব, কৌশিকী বা চণ্ডী এবং সূর্য বা আদিত্য, প্রত্যেকেরই অষ্টোত্তর শতনাম সংকীর্তন করা হয়ে থাকে। বৌদ্ধ ধর্মে বলা হয়েছে জপমালার একটি সূত্রতে 108টি পুঁতি থাকে। একটি সূত্র হল 6 গুণ 3 গুণ 2 গুণ 3 সমান সমান 108। অর্থাৎ 6 হল মানুষের 6টি ইন্দ্রিয়: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ও চিন্তা। 3 হল ত্রিকাল, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। 2 হৃদয়ের দুটি অবস্থা, নির্মল ও কলুষিত। এবং 3 হল মানুষের মনের অবস্থা, ইচ্ছা, অনিচ্ছা ও উদাসীনতা। জপের মূল উদ্দেশ্য হল ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করা, মনের পরিচালনা করা এবং কালের ঊর্ধ্বে নিজের হৃদয়কে প্রতিস্থাপন করা। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তীতে এমন নানা গল্প কথা শুনতে কান পাতুন দ্য ওয়ালে।